হরিষা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি 9টা থেকে সোমবার সকাল 11টা পর্যন্ত হয়। তোমরা রবিবার রাত্রেবেলা গেলেই তোমাদের ভালো ভালো যে কালারগুলো চাই সমস্ত কালেকশানগুলোই পাবে। তবে সকাল হয়ে গেলে কালেকশানগুলো বেরিয়ে যায়। এবার শীত আসছে, দেখো এই ধরনের বিভিন্ন কিন্তু বাটিকের চাদরের কালেকশানও তোমরা পাবে। আর এই দোকানে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশান আছে, মোটামুটি যে ধরনের চাইবে সব ধরনেরই আছে। চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হরিশার হাটে এসেছি, বুঝতেই পারছো রাত্রেবেলা। তো বিভিন্ন ধরনের কালেকশনগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালোবেসে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর একটু বেশি বেশি শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ। যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদের কিন্তু আসতে হবে। আসতে হবে এই গাড়ি বারান্দার কাছে। এই যে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে তারই নিচে মেন গেট, রাত্রেবেলা এটাই খোলা থাকে। এই গেট দিয়ে সোজা ঢুকে যাবে, কোথাও কিন্তু মাগবে না। সোজা ঢুকে গিয়েই এই যে গলিটা দেখতে পাচ্ছ, বাঁদিকে যে গলিটা, সোজাই গলিটা পাবে, গিয়ে সোজা চলে যাবে। গেলেই ওই 5-6টা দোকানের পরই তোমরা পেয়ে যাবে এই দাদাকে। দেখো একদম বড় দোকান, অনেক কালেকশন আছে, জনপ্রিয় ক্লথ স্টোর, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন।
এগুলো কত করে রেঞ্জ যাচ্ছে দাদা?
এটা হচ্ছে 750
750। আচ্ছা, এটা হোলসেল রেট?
হোলসেল।
এক পিস দেন এই দামে? ক পিস নিতে হবে মিনিমাম?
3 পিস।
3 পিস। ওকে, এটা 750। এর কালার আছে? হ্যাঁ,
হ্যাঁ।
দেখে নাও, সুন্দর সুন্দর কিন্তু দেখো অ্যাপ্লিক করা আছে দেখো। আর এটা আঁচলের দিক এই টাইপের অ্যাপ্লিক। এর মনে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে। আর এটা হচ্ছে হাকোবার ওপর কি আজরাক?
না না, হাতের ওই চিকন কারি।
হাকোবার ওপর চিকনকারি। এই যে এটা, এই প্রিন্টটা কি বলছে?
এটা তোমার কলমকারি।
কলমকারি, আমি সেটাই তো বললাম। মানে তিনটে আছে, চিকনকারি, হাকোবা আর কলমকারি ব্লাউজ পিস। এটা কিরকম আছে দাদা?
কোনটা?
এটা? হ্যাঁ, 580।
হচ্ছে 580।
750 শাড়ি, 650।
না, এটা 650।
কেরালা কটনের ওপরই দেখো এই ধরনের পাড় হবে। এর অ্যাপ্লিকটা একটু অন্য টাইপ আছে, গামছা অ্যাপ্লিক আছে না, গামছা অ্যাপ্লিক আছে, দেখে নাও। এটা হচ্ছে 650, একদম ইউনিক কালেকশন, দেখে নাও। বাহ, এর কিন্তু এই কালার গুলো আলাদা পেয়ে যাবে।
কোনটা? এটা লাল,
আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা ওড়না প্লাস চাদর,
ও শীতের, হালকা শীতে ওড়না প্লাস চাদর, এটাও অ্যাপ্লিক করা আছে না?
শীতে শীত।
বাহ, পিওর কটন। অ্যাপ্লিকটা দেখো কি সুন্দর। এটা কত করে আছে দাদা?
এটা হচ্ছে 280 টাকা।
280। বেশ বড় দেখো, সমানে সমানে লাগিয়েছে দেখো, এতটা হাইট, 280। এটাও মনে হয় চাদর, ওড়না কাম চাদর না, বাটিক বাঁধনি, বাঁধনি।
বাদ দিন,
এটা কত আসছে?
280।
এও 280, মানে সবগুলোই 280। বাহ, এটাও দেখো 280। মিনিমাম কিন্তু 3 পিস নিতে হবে দাদার কাছ থেকে, তবে হোলসেল রেটে পাবে। দেখে নাও
হ্যাঁ, দাও দেখছি।
কি সুন্দর সুন্দর চাদর কাম ওড়নার কালেকশন, দেখে নাও। এগুলো হ্যান্ড বাটিক দাদা, এই তিনটেই একই রেঞ্জের। কত করে রেঞ্জ আছে?
আপনার 430 টাকা।
430। ব্লাউজ পিস নেই তো এর। অপূর্ব, দেখো কি সুন্দর মানে বাটিক গুলো। ডিসপ্লে আছে তাই আর খুলে দেখাতে পারবো না। এইসব শাড়ি তোমরা দাদার কাছে আসলে তোমরা দেখে নিতে পারবে। একদম দারুণ গা, ভীষণ সব সুন্দর, একদম হ্যান্ড বাটিক, দেখে নাও। আচ্ছা, এবার বাঁধনির কালেকশন দেখো।
শাড়ি
এইটা হচ্ছে দেখো জরি পাড় দেওয়া, এটা হচ্ছে 480-র কালেকশন। এটা 480, আর নর্মাল যেটা সেটা 450। দেখে নাও, এই দুটো কালার অপশন এখানে কিন্তু লাগিয়েছে। এর অনেকগুলোই কালার হয় না, 4-5টা করে কালার হয়। হ্যাঁ, এটা কোটার উপর অ্যাপ্লিক তো। এটা কত আছে দাদা? এই কোটার উপর অ্যাপ্লিক 580। ডিপ কালার না লাইটের উপরই হবে? ওই পাশে আছে না আপনার কালার গুলো? 580 কোটার উপর অ্যাপ্লিক।
এখানে দেখো কালার অপশন গুলো আছে, দেখে নাও, প্রচুর কালার অপশন আছে, দেখে নাও। এখানে বিভিন্ন ধরনের অ্যাপ্লিক আছে, লাইট ডিপ প্রচুর কিন্তু। এই দেখো
আমি যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যদি লোকেশন না বুঝতে পারো ওই ফোন নাম্বারে ফোন করে দাদাকে জিজ্ঞাসা করে নিও। তবে মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকের যে একদম সোজা গলিটা পড়ছে, ওই গলি দিয়ে ঢুকে গেলেই তোমরা পেয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। লোকেশনটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ির সাথে সাথে শীতের বিভিন্ন কটনের চাদরের কালেকশনও পাবে।
650। এটা ব্লাউজ পিস আসছে তাই তো? কটন সিল্ক, কটন সিল্ক, বাহ। হ্যাঁ হ্যাঁ, মানে পিওর কটন, তার সিল্কের যে প্রিন্ট হয় সেই সিল্কের প্রিন্ট গুলো। ওকে, বাহ। এই দেখো বিভিন্ন কালারের আছে কিন্তু। হ্যাঁ, এখানে একটা ডিসপ্লে করছে তাই তো? এই কালারটাও আছে।
বাড়িতে করলে আনলাম।
এটা কিন্তু একটু চওড়া অন্য টাইপ নাকি, দেখতে বেশ সুন্দর লাগছে।
চাদর এসছে।
বাটি নিয়ে এসছি আমি, আপনার বাড়িতে আছি।
এ হোয়াইটটা কত?
এটা পড়বে তোমার 1250।
1250। এর কিন্তু ব্লাউজ পিস আছে শিফনের। ওকে, আর এটা অর্গেন যেমন হচ্ছে, এটা কত?
500।
520। 520। এটা তো হেভি ওয়ার্ক আছে মনে হচ্ছে, নেট। হ্যাঁ, এটা কত পড়বে? 1700 টাকা। দেখে নাও নেটের, বাহ, পুরো নেট দেখো একদম সুন্দর। এখানে কিন্তু বিভিন্ন কাপড় ডিসপ্লে আছে। হ্যাঁ, সবের দাম আমি বলতে পারছি না, তোমরা এসে একটু দেখে নেবে। বিভিন্ন ফ্যান্সি আইটেম থেকে বুটিকের আইটেম থেকে সবই কিন্তু দাদার কাছে আছে, দেখে নাও। একদম সুন্দর সুন্দর কালেকশন দেখে নাও। শিফনের ওপর আছে, নেটের ওপর আছে, লাইট আছে, ডিপ আছে, বিভিন্ন টাইপের কাজের ওপর আছে। দেখো তো এত কালেকশন এখানে আছে, সবের কিন্তু এগুলোর দাম বলা সম্ভব হচ্ছে না। দেখো প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু কালার অপশন পেয়ে যাবে, দেখে নাও।
লাল আছে।
পটকি সিল্ক, এই রেঞ্জটা কত আছে? 1250 পটকি সিল্ক। বাহ, এটা তো একটু নতুনত্ব পেলাম। দেখো, এটা মনে হয় ব্লাউজ পিস আসছে না? পটকি সিল্ক, এর মনে হয় 4-5টা কালার আছে। হ্যাঁ, আর এটা কি আসছে গো? ব্যাঙ্গালোর সিল্ক। এটা কত আসছে? হ্যাঁ, এও 1250। আর এই নেটটা 1350। মোটামুটি ফ্যান্সি আইটেম 1000 টাকার উপর থেকে পেয়ে যাবে, তাই তো? ঠিক আছে, ফ্যান্সি আইটেম মোটামুটি 1000 টাকা থেকে পেয়ে যাবে। আর বিভিন্ন অ্যাপ্লিক কটন দেখো সব এখানে আছে, প্রচুর কালেকশন। বাহ, এইটা কি শাড়ি বলছে গো? হ্যাঁ,
দাদাই বলবে।
ও, এই দেখো এখানে বিভিন্ন ধরনের কটন সিল্ক আছে, যেগুলো মানে আজরাক প্রিন্টের ওপর, একদম সিল্কের যে প্রিন্ট দেখো বিভিন্ন টাইপের আছে। এগুলো দেখো ব্লাউজ পিস আসছে, আর এগুলো পার আর প্রিন্ট আসছে। এগুলো কত বললো গো? 650 না? বাবা ভীষণ সফট, দারুণ সুন্দর।
ফোন করবি আমাকে। আর কি ডিজাইন লাগবে?
এটা ওই যেটা বললো 450, এটা 360। 360-এর বাদনি দেখো, পুরো লটকে লট। বাহ, 360-এর বাদনি। আর এটা কি আছে? মলমল। মলমল কত করে আছে? মলমল 350। এগুলো সবই একই দাম, প্রিন্ট গুলো আলাদা, তাই তো? ও, 350-র মলমল, প্রিন্ট গুলো আলাদা দেখো।
তোমার লোক আছে তো দেওয়া ছটা।
বাহ, মানে লাইট ডিপ সবই আছে, যে যেমন নিতে চাইবে। এই মলমলগুলো বেশ সুন্দর কিন্তু, বেশ সুন্দর কোয়ালিটির মলমল। দেখে নাও, যারা মলমল নিতে চাইবে সব পাবে, মানে কটন সিল্ক ফ্যান্সি সব আইটেম কিন্তু দাদার কাছে আছে। দেখে নাও, খুব ভালো ভালো কালেকশন আছে। একটু ইউনিক অন্য টাইপের কালেকশন নিতে গেলে অবশ্যই দাদার কাছে আসতে হবে। দেখে নাও, এটা কত বলছে? 360। 360-এরও বাটিক আছে, তাই তো? দেখে নাও 360-এর বাটিক। এখানে কিন্তু কালার গুলো আছে দেখো, বান্ডিল বান্ডিল, এখানে পুরো খোলা যাবে না দেখো।
400। এটা কি?
সাউথ কটনের উপর ব্লক করা।
সাউথ কটনের উপর ব্লক, তাই তো? আচ্ছা, বিভিন্ন টাইপ আছে। দেখো সাউথ কটনের উপর ব্লক, বাহ, প্রচুর প্রিন্ট গুলো আলাদা আলাদা। দেখো ব্লক প্রিন্ট গুলো। হ্যাঁ, তাহলে সাউথ কটন এগুলো কিরকম রেঞ্জের সব আছে? খাড্ডি, এটা খাড্ডি, খাড্ডি, খাড্ডিটা কত আছে? 550। বাহ, এইটা একই ইয়ে কোয়ালিটি, এইটার এইটা একই, তাই তো? এটা কত বলছি? 450। ওকে, দেখে নাও, এই খাড্ডিটা অনেকে দেখতে চেয়েছিল, এই একটাই কোয়ালিটি আছে খাড্ডির আছে। বাটিকের চাদর, চাদরগুলো কত আসছে দাদা? 200 টাকা। বাহ, বেশ ভালো, দেখে নাও 200 টাকা চাদর। বাহ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্ট আছে, দেখে নাও। বাটিকের শীতে, অল্প শীতে চাদর, দেখো কত কালার, প্রচুর কালার, দেখে নাও।
এই জলের বোতলটা দে। আছে জলের বোতলটা।
বাহ,
কাপড়ের কোয়ালিটি, ডিজাইনের।
এগুলো কত করে আছে?
460 টাকা।
460। Linen, pure linen. হ্যাঁ, দেখি মনে হচ্ছে ওয়েট ইয়ে আছে, ওয়েটই আছে। 460-এর লিলেন। দেখো এখানে লিলেনও কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। দেখো প্রচুর পরিমাণে লিলেন আছে। মোটামুটি
হরিষা শাড়ির হাটের বিভিন্ন দোকানেরই কালেকশন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে অনেক কালেকশন হাটে পাওয়া যায় না, যে কালেকশনগুলো তোমরা দেখানোর কথা বলো, বিশেষ করে দামি দামি সিলমার্ক দেওয়া শাড়িগুলো, ওগুলো অর্ডার দিলেই তোমরা তবে পাবে। তো আমি চেষ্টা করছি, অনুরোধ করি যারা দেখাতে চায় তাদের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো অনেকেই দেখাতে চায় না, তাই আমাদের কিছু করার থাকে না, চেষ্টা করি তোমাদের সামনে ভালো ভালো কালেকশনগুলো তুলে ধরার। চলো আজকের মতো এখানেই রাখছি।